কোর i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 22,500 টাকা। দেখেন, অবিশ্বাস্য। আমি যদি বলি, মানে এই প্রাইসে এই ল্যাপটপ কেউ দিতে পারবেন আপনাকে বাংলাদেশে। ঠিক আছে, রয়েছে hp এলিট বুক সিরিজের 840 G6, মানে একদম ফ্রেশ, নতুনের মতো condition. 4 GB dedicate, 8 GB share, 12 GB graphics আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপ মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। 840 G7 আমাদের কাছে রয়েছে কোর i5-এর 10 জেনারেশন এবং 840 G8 Core i5 11 generation, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল। কোর i5-এর 12 জেনারেশন। ইন্টেলে কিন্তু কোর থ্রেড বেশি, এতে রয়েছে আপনার 10 কোর, 12 থ্রেড, 12 MB cache memory. হচ্ছে সারফেস বুক 3, কোর i5-এর 10 জেনারেশন। আর ল্যাপটপটার ফিচার হচ্ছে এতে আপনার ডুয়েল ক্যামেরা পাবেন, ল্যাপটপের ফ্রন্ট এবং ব্যাক দুইটি ক্যামেরা রয়েছে। প্লাস হচ্ছে ল্যাপটপটি চাইলে আপনারা ডিটাচ করতে পারবেন, মানে আলাদা করে ডিটাচ করে আপনারা ইউজ করতে পারবেন। সারফেস ল্যাপটপ 2, তাও আপনার ব্লু কালার এডিশন। দেখেন কন্ডিশনটা, এই ল্যাপটপটা ব্লু কালার পাওয়াটা কিন্তু খুবই রেয়ার। 8 জিবি র্যাম এবং 256 GB SSD, plus হচ্ছে আপনার ফুল বক্স সহ আপনারা পেয়ে যাবেন। প্লাস এই ল্যাপটপটা কিন্তু আপনার টাচ বার রয়েছে, টাচ বার, টাচ আইডি সব ফিচার আপনারা পেয়ে যাবেন। কন্ডিশনটাও কিন্তু এক কথায় জোস। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. সবাইকে ডিজিটাল কম্পিউটারের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা। আর নতুন বছর উপলক্ষে কিন্তু এই মুহূর্তে আমাদের সকল ব্রাঞ্চে হিউজ পরিমাণ স্টক চলে আসছে। আর আজকের এই ভিডিওতে কিন্তু প্রায় 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এছাড়াও কিন্তু একটি ল্যাপটপ পারচেস করলে কিন্তু প্রায় পাঁচটি থেকে ছয়টি গিফট আপনারা পেয়ে যাবেন। গেমিং মাউস, তারপর আপনার RGB mouse, wireless mouse, bag, mouse pad, keyboard, মানে অনেক কিছু গিফট রয়েছে আজকের এই ভিডিওতে। তো যারা ল্যাপটপ নিতে চান, সম্পূর্ণ ভিডিও দেখবেন কোনো রকম স্কিপ না করে। আজকের এই ভিডিওতে কিন্তু আমাদের কাছে রয়েছে 8 generation, 9 generation, 10 generation, 12 generation, 13 generation থেকে সকল ধরনের ল্যাপটপ পাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে। আর নতুন বছর উপলক্ষে কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন চলে আসছে। তো যারা ল্যাপটপ নিতে চান, সম্পূর্ণ ভিডিও দেখবেন কোনো রকম স্কিপ না করে। তো আজকের এই ভিডিওতে আপনার জন্য কিন্তু রয়েছে কোর i5-এর 8 জেনারেশনের, তাও আপনার ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাসের ল্যাপটপ মাত্র 22,500 টাকা। এছাড়াও 9 জেনারেশনের ল্যাপটপ রয়েছে 2 in 1 touch screen laptop মাত্র 14,500 টাকা। এছাড়া কিন্তু hp এলিট বুক সিরিজের 840 G7, G8, G9 ল্যাপটপের উপর থাকবে একদম অবিশ্বাস্য ডিসকাউন্ট। নতুন বছর উপলক্ষে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা কিন্তু কোনো রকম স্কিপ করবেন না আজকের এই ভিডিওটি। আপনার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, প্লাস কিন্তু স্পেশাল গিফটও রয়েছে। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করবো আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আপনার জন্য রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের 3190, ইন্টেল পেন্টিয়ামের 9 জেনারেশনের প্রসেসর এটা রয়েছে। এতে কিন্তু আপনার রয়েছে 4 জিবি র্যাম, 128 GB SSD, 11.6 inch সম্পূর্ণ টাচ স্ক্রিন 2 in 1 একটি laptop. Laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনার যে কোনো জায়গায় ক্যারি করা যায়। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টার মতো। যারা স্বল্প বাজেটের মধ্যে আপনারা ডিজিটাল মার্কেটিং করবেন, অনলাইন ক্লাস করবেন, ব্রাউজিংয়ের কাজ করবেন বা অফিসিয়াল কাজ, ডকুমেন্টের কাজগুলো করবেন, তো তাদের জন্য বেস্ট। আমি যদি বলি, মানে একদম মানে প্রাইমারি লেভেলে যারা কাজ শুরু করবেন তাদের জন্য বেস্ট। আর এই ল্যাপটপটি আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র 14,500 টাকায় 9 জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ। এছাড়াও রয়েছে আমাদের কাছে এই ল্যাপটপটি 8 GB RAM variant, Dell Latitude সিরিজের 3190, ইন্টেল পেন্টিয়ামের 9 জেনারেশনের প্রসেসর। এতে রয়েছে আপনার 8 GB RAM, 128 GB SSD এবং এতে ক্যামেরা রয়েছে আপনার ডুয়েল ক্যামেরা। আপনার কিবোর্ডের উপরে একটি ক্যামেরা পাবেন, এরপর আপনার ডিসপ্লের উপরে আরেকটি ক্যামেরা পাবেন, মানে ডুয়েল ক্যামেরা পাবেন, plus laptop plus tablet mode আপনারা ভাঁজ করে ইউজ করতে পারবেন আর যে কোনো জায়গায় ক্যারি করা যায়। আর এতে সবচেয়ে বড় ফিচার হচ্ছে এতে কিন্তু আপনার 8 জিবি র্যাম পেয়ে যাবেন, তো আপনার DDR4-এর, আর 11.6 ইঞ্চ সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আর মাল্টিপল কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। আর এই ল্যাপটপটি নতুন বছর উপলক্ষে আমরা দিব মাত্র 17,000 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে 9 জেনারেশনের এই ল্যাপটপটি। এছাড়াও আমাদের কাছে রয়েছে কোর i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 22,500 টাকা। দেখেন অবিশ্বাস্য, আমি যদি বলি মানে এই প্রাইস দিয়ে এই ল্যাপটপ কেউ দিতে পারবেন আপনাকে বাংলাদেশে। এটি হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের একটি ল্যাপটপ, এর মডেল নাম্বার হচ্ছে dell Latitude 3490, Core i5-এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD এবং 14 ইঞ্চ ডিসপ্লে রয়েছে এতে, এবং এতে 4 জিবি গ্রাফিক্স রয়েছে। যারা স্বল্প বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং শিখবেন বা ডিজিটাল মার্কেটিং করবেন, 8 জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তো তাদের জন্য বেস্ট। আর এতে কিন্তু পেয়ে যাবেন 4 core 8 thread, 6 MB cache memory, battery backup 3 ঘন্টার মতো আপনারা পেয়ে যাবেন। আর ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 22,500 টাকা, রেগুলার প্রাইস কিন্তু 24,500 টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp এলিট বুক সিরিজের 840 G6, মানে একদম ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন। বর্তমান ফ্রিল্যান্সারদের বেস্ট চয়েস, রিজনেবল প্রাইসে যারা ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য। এই ল্যাপটপটি মডেল হচ্ছে hp EliteBook 840 G6। দেখেন এর কন্ডিশনটা মানে একদম ফ্রেশ। এগুলো কিন্তু আমরা বাইরে প্রজেক্টে ইউজ, দেখেন বাইরের আপনার স্টিকার লোগো করা আছে আপনার যে কোম্পানির ওই কোম্পানির, প্লাস হচ্ছে এটা কিন্তু আমরা জার্মানি ভেরিয়েন্ট। আর কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ, একদম নতুনের মতো কন্ডিশন। আর এতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, backlight, fingerprint, face unlock আপনারা পেয়ে যাবেন। তারপর আপনার টাইপ সি পোর্ট, সব ফিচার আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল বডি। আর ল্যাপটপটির প্রাইস আমরা এই মুহূর্তে দিচ্ছি অনলি 27,500 টাকা, কোর i5-এর 8 জেনারেশনের এই ল্যাপটপটি। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে জেড বুকের মধ্যে ল্যাপটপ। জেড বুকের মধ্যে আমাদের কাছে রয়েছে ZBook 14U G6, Core i7-এর 8 জেনারেশনের প্রসেসর। এতে রয়েছে আবার 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated, 8 GB share, 12 GB graphics আপনারা পেয়ে যাবেন। যারা মূলত গ্রাফিক্স এডিটিং, 2D, 3D ম্যাক্সের কাজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আর জেড বুক মানেই কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটি আমরা এই মুহূর্তে দিচ্ছি অনলি 41,000 টাকা। এছাড়াও আমাদের কাছে জেড বুকের মধ্যে i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ রয়েছে 16 জিবি র্যাম দিয়ে, মোবাইল ওয়ার্ক স্টেশন। যাদের বাজেট একটু কম বাট ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, লং টাইম ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ, এবং একটানা 12 থেকে 24 ঘন্টা আপনারা চালাতে চান, তাদের জন্য আমি বলবো এটা হচ্ছে আপনার ওয়ার্ক স্টেশন সিরিজের একটা laptop, HP ZBook 14U G6, processor Core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 14 inch display, 3 থেকে 4 ঘন্টার মতো battery backup, fingerprint sensor, backlight keyboard, সব ফিচার আপনারা পেয়ে যাবেন। ব্যাং অপশনের সাউন্ড সিস্টেম পাবেন। আর এই ল্যাপটপটি আমরা এই মুহূর্তে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 32,000 টাকা, 16 GB RAM, 256 GB SSD। এছাড়া নতুন বছর উপলক্ষে যারা ভিডিও দেখবেন, তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 31,000 টাকায় জেড বুকের কোর i5-এর 8 জেনারেশন, তাও আপনার 16 জিবি র্যাম দিয়ে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp এলিট বুক সিরিজের মোস্ট পপুলার সিরিজের laptop, most demanding HP EliteBook 840 G7, 840 G7। আমাদের কাছে রয়েছে কোর i5-এর 10 জেনারেশন এবং 840 G8, Core i5 11 generation, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল। এটি হচ্ছে hp EliteBook 840 G7। দেখেন এর কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন। এতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর এবং এটা রয়েছে আপনার 16 GB RAM, 256 GB SSD, 14 inch display, সম্পূর্ণ মেটাল বডি। আর এতে কিন্তু আপনার রয়েছে 4 কোর 8 থ্রেড এবং 8 MB cache memory আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চ ডিসপ্লে, আর কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ আর জার্মানি ভেরিয়েন্ট। আর এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, অনলি 34,500 টাকা। এবং এই ল্যাপটপটি আমাদের কাছে 16 GB RAM, 512 GB variant available, আপনারা পেয়ে যাবেন 36,500 টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp এলিটবুক সিরিজের 840 G8, 840 G8, Core i5-এর 11 generation। এতে রয়েছে আপনার 16 GB RAM, 256 GB SSD এবং 40 ইঞ্চ ডিসপ্লে। আমি যদি বর্তমান বাজারের মোস্ট পপুলার একটি ল্যাপটপ, মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট সেলিং, কাস্টমারের চাহিদার শীর্ষে থাকা একটি ল্যাপটপ, ইন্টেলের সিরিজের কোর i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB এসএসডিতে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডিতে আপনারা পেয়ে যাবেন মাত্র 40,500 টাকা। যারা ভিডিওতে খেলবেন, তাদের জন্য কিন্তু আরও 500 টাকা ডিসকাউন্ট রয়েছে এই ল্যাপটপটির উপর। এছাড়াও রাইজেনের মধ্যে রয়েছে hp এলিট বুক সিরিজের 845 G7, 845 G7, Ryzen 5, Ryzen 7 দুইটা অ্যাভেলেবল। 845 G7, দেখেন এর কন্ডিশনটা একদম ফ্রেশ। 845 G7 Ryzen 5 Pro, এটা রয়েছে আপনার 16 GB RAM, 256 GB SSD, 7.7 GB share graphics এবং 512 MB dedicate. এটা কিন্তু রয়েছে 6 কোর 12 থ্রেড, 8 MB cache memory. যারা আপনার মূলত মাল্টিটাস্কিং করবেন, হেভি ইউজ করবেন, গ্রাফিক্স রিলেটেড যারা কাজ করবেন, তাদের জন্য আমি সাজেস্ট করবো আপনি ইন্টেল না নিয়ে আপনার রাইজেন নিতে পারেন, আপনার জন্য বেস্ট থেকে বেস্ট হবে। মূলত যারা মাল্টিটাস্কিং করেন বা হেভি ইউজ করেন, তাদের জন্য আমি বলবো। আর যারা নর্মাল টাস্কিং, মাল্টিটাস্কিং না করে যারা নর্মাল কাজ করতে চান, অফিসিয়াল কাজ, ডকুমেন্টারি ভিডিও, ভিডিও প্লেয়ার বা ভিডিও চালাতে চান বা আপনার অনলাইন ক্লাস করতে চান, মানে টুকটাক নর্মাল কাজগুলো করতে চান, তাদের জন্য ইন্টেল প্রসেসরটাই বেস্ট। আর যারা আপনার একটু হেভি কাজ করবেন, তাদের জন্য আমি বলবো রাইজেনটাই বেস্ট, কারণ 6 কোর 12 থ্রেড এবং এতে রয়েছে আপনার 8 MB cache memory, dedicate graphics, plus হচ্ছে আপনার গ্রাফিক্সের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন, তাদের জন্য রাইজেন, আর যারা আপনার অফিসিয়াল ব্রাউজিংয়ের কাজ করবেন বা কোডিংয়ের কাজ করবেন, তাদের জন্য হচ্ছে আপনার ইন্টেল।
তো রাইজেনটা আমাদের কাছে পেয়ে যাবেন 845 G7, Ryzen 5 Pro, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 33,000 টাকা এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 35,500 টাকা। এছাড়াও যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আলাদা ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp এলিট বুক সিরিজের 845 G8, Ryzen 7। Ryzen 7 কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। HP EliteBook 845 G8, Ryzen 7 Pro, এটা রয়েছে আপনার 8 core, 16 thread, 16 MB cache memory, 512 MB dedicate, 7.7 GB share। যারা মূলত মাল্টিটাস্কিং করবেন, হেভি ইউজ করবেন, গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন বা আপনার ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য বেস্ট। কারণ এতে রয়েছে আপনার 8 core, 16 thread, 16 MB cache memory, 512 MB dedicate, সম্পূর্ণ মেটাল বডি, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম, প্লাস হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বডি। এতে আপনার USB port, type C port পেয়ে যাবেন, দুইটি সিম কার্ড স্লট, মানে সব ফিচার আপনার রয়েছে। 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন 16 GB RAM, 256 GB SSD দিয়ে 40,000 টাকা এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন 42,500 টাকা। এবং এছাড়াও আমাদের কাছে রয়েছে hp EliteBook 845 G9, G10। জি9-এর মধ্যে রাইজেন 5, রাইজেন 7 দুইটা অ্যাভেলেবল। এই ল্যাপটপগুলোতে কিন্তু জি9, জি10-এ DDR5-এর র্যাম ইউজ করা হয়েছে 5600 মেগা হার্জের। এটি হচ্ছে hp EliteBook 845 G9, Ryzen 5 Pro। কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ। এটা রয়েছে আপনার রাইজেন 5-এর 7540U এর প্রসেসর। এতে রয়েছে 16 জিবি DDR5-এর RAM, 512 GB NVMe Gen 4 SSD, plus আপনার 7.7 GB share dedicate graphics পেয়ে যান 512 এমবি। আর সম্পূর্ণ মেটাল বডি। আর ডিজাইনটা কিন্তু এক কথায় জোস, মানে দেখতে খুবই সুন্দর আর হাতে নিলে প্রিমিয়াম ফিল হবে। এটার ব্যাকআপ কিন্তু প্রায় 3 থেকে 4 ঘন্টার মধ্যে। যারা একটু লেটেস্ট মডেলের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য best. 845 G9, Ryzen 5 Pro, এতে রয়েছে 6 core, 12 thread, 16 MB cache memory, plus DDR5-এর RAM. আর DDR5-এর র্যামগুলোর ল্যাপটপগুলো কিন্তু খুবই স্মুথ। আপনি যখন মাল্টিটাস্কিং করবেন বা গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন, আপনার খুবই স্মুথলি রান করতে পারবেন কাজগুলো। আর এর ল্যাপটপটির প্রাইস আমরা এই মুহূর্তে দিচ্ছি G9 Ryzen 5 মাত্র 49,000 টাকা এবং 845 G9 Ryzen 7 প্রোটাও অ্যাভেলেবল। রাইজেন 7 প্রো, এতে রয়েছে আপনার 8 core, 16 thread, 16 MB cache memory, plus হচ্ছে আপনার 512 জিবি NVMe SSD, 16 GB DDR5-এর 5600 mega হার্জের RAM. আর 845 G9 Ryzen 7 প্রোটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 53,000 টাকা। এছাড়াও আমাদের কাছে ইন্টেলের মধ্যে রয়েছে 840 G9, ইন্টেলের মধ্যে কোর i5-এর 12 জেনারেশন। ইন্টেলে কিন্তু কোর থ্রেড বেশি। এতে রয়েছে আপনার 10 core, 12 thread, 12 MB cache memory. আর রাইজেনে কিন্তু আপনারা 6 কোর, 12 থ্রেড বা আপনার রাইজেন 7-এর মধ্যে 8 core, 16 thread, 16 MB cache memory পান। বাট ইন্টেলের মধ্যে আপনারা পাবেন 10 core, 12 thread, 12 MB cache memory। যদিও ক্যাশ মেমোরিটা কম, বাট এতে কোর থ্রেড একটু বেশি। আর ইন্টেলেরগুলো কিন্তু খুবই পপুলার। আর 840 G9, Core i5-এর 12 জেনারেশন আমাদের কাছে পেয়ে যাবেন টাইপ সি পোর্ট, তারপর আপনার সিম কার্ড স্লট, সব ফিচার সহ আপনারা মাত্র 53,500 টাকা 840 G9। এখন কিন্তু বর্তমানে প্রাইস অনেক অনেক বেড়ে গেছে, তাও আমরা চেষ্টা করব আগের প্রাইসে রাখার জন্য। আর যারা নতুন বছরের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য কিন্তু আলাদা ডিসকাউন্ট, প্লাস একটি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যান প্রায় চারটি থেকে পাঁচটি গিফট। আমাদের একটি ল্যাপটপ পারচেস করলে আপনারা ল্যাপটপের সাথে একটি মাউস প্যাড পেয়ে যাবেন এবং একটি মাউস পেয়ে যাবেন। এরপর আপনার একটি কিবোর্ড প্রোটেক্টর এবং একটি ল্যাপটপ ব্যাগ পেয়ে যাবেন। এছাড়াও যারা ল্যাপটপ পারচেস করবেন, যারা ম্যাকবুক পারচেস করবেন, তাদের এই ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন এই ওয়্যারলেস কিবোর্ডটি, মানে একদম ছোট, খুবই হালকা পাতলা একটি কিবোর্ড। ব্যাটারি ব্যাকআপ কিন্তু লং টাইম আপনারা পাবেন। এছাড়াও যারা gaming laptop বা যারা আপনারা প্রিমিয়াম ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্য রয়েছে স্পেশাল ওয়্যারলেস মাউস প্লাস হচ্ছে এই কিবোর্ড। মূলত যারা ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য প্রায় 5টি থেকে 6টি গিফট রয়েছে। তো নতুন বছর উপলক্ষে যারা ল্যাপটপ পারচেস করতে চান চলে আসুন, এই সুযোগটা মিস করলেই কিন্তু আপনার লস। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে একদম প্রিমিয়াম মানে স্পেশাল এডিশন ইউনিক একটা ল্যাপটপ। এটা হচ্ছে সারফেস বুক 3 Core i5-এর 10 জেনারেশন। আর ল্যাপটপটার ফিচার হচ্ছে এতে আপনার ডুয়েল ক্যামেরা পাবেন, ল্যাপটপের ফ্রন্ট এবং ব্যাক দুইটি ক্যামেরা রয়েছে। প্লাস হচ্ছে ল্যাপটপটি চাইলে আপনারা ডিটাচ করতে পারবেন, মানে আলাদা করে ডিটাচ করে আপনারা ইউজ করতে পারবেন, মানে খুবই সুবিধা। প্লাস হচ্ছে ল্যাপটপটি কিন্তু আপনার 3K touch screen display, laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারেন। প্লাস যে কোনো জায়গায় আপনি এভাবে করে আপনি ক্যারি করে হাঁটতেও পারবেন। প্লাস হচ্ছে ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপও অসাধারণ, প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। আর এই ল্যাপটপটির ক্যামেরাও কিন্তু জোস। আমি যদি দেখাই, এতে কিন্তু ক্যামেরা দুইটি রয়েছে। প্লাস এই ল্যাপটপটি আমি ক্যামেরা আপনাদেরকে দেখাই, এতে কিন্তু ক্যামেরা রয়েছে দুইটি, ফ্রন্ট এবং ব্যাক দুইটি ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরা। ল্যাপটপটি ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু এক কথায় অসাধারণ। আর এই ল্যাপটপটা কিন্তু আমরা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, যদি এই ল্যাপটপটা পাওয়া খুবই রেয়ার, সারফেস বুক 3। আর সারফেস কিন্তু মানে ওয়ার্ল্ডে খুবই পপুলার, যদিও আপনার বাংলাদেশে একটু কম ব্যবহার হয়, বাট বাইরে এই ল্যাপটপটা কিন্তু খুবই পপুলার। প্লাস হচ্ছে Apple এর মতো, Apple এর বিকল্প হিসেবে আমরা সবসময় সাজেস্ট করি আপনারা চাইলে এই সারফেসগুলো আপনারা ইউজ করতে পারেন। প্লাস হচ্ছে ল্যাপটপটি যখন আপনি কাজ শেষ করবেন তখন চাইলে আপনারা ডিটাচ করে আলাদাভাবে আপনারা ইউজ করতে পারবেন। যখন আপনি ইনসার্ট করবেন তখন আপনার অ্যাটাচ লেখা আসবে। প্লাস হচ্ছে এতে আপনার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, তারপর আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে। প্লাস হচ্ছে ল্যাপটপটি খুবই প্রিমিয়াম, দেখেন ল্যাপটপটা খুবই স্মুথ এবং প্রিমিয়াম। আর ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 45,000 টাকা, সারফেস বুক 3। এছাড়াও আমাদের কাছে রয়েছে সারফেস ল্যাপটপ 2, তাও আপনার ব্লু কালার এডিশন। দেখেন কন্ডিশনটা, এই ল্যাপটপটা ব্লু কালার পাওয়াটা কিন্তু খুবই রেয়ার। আর এই ল্যাপটপটা আমরা দিব আজকের ভিডিওতে ডিসকাউন্টে, নতুন বছর বলছি ডিসকাউন্ট দেবো, তো এই ল্যাপটপের উপর আমরা দেবো special discount. Surface laptop 2 Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.5 inch 2K touch screen display. আর এই ল্যাপটপটি আমরা এই মুহূর্তে দিব মাত্র 31,000 টাকা। ভিডিও দেখে যারা তাদের জন্য মাত্র 31,000 টাকা সারফেস ল্যাপটপ 2 ব্লু কালার। এছাড়া আমাদের কাছে সিলভার কালার এডিশনটা available. Surface laptop 2 Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, silver colour metal body. আর এতে কিন্তু ব্যবহার করেছে 13.5 inch 2K touch screen display. আর সিলভার কালার প্রাইসটা একটু বেশি, এর আমরা দিচ্ছি এই মুহূর্তে মাত্র 33,000 টাকায় সারফেস ল্যাপটপ 2। এছাড়া রয়েছে সারফেস ল্যাপটপ 3 Core i5-এর 10 জেনারেশন এবং সারফেস ল্যাপটপ 4 Core i7-এর 11 জেনারেশন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল ব্ল্যাক কালার এডিশনের মধ্যে। এটি হচ্ছে সারফেস ল্যাপটপ 3 Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.5 inch 2K touch screen display আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকায়। এছাড়াও সারফেস ল্যাপটপ 4 অ্যাভেলেবল, Core i7-এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায় সারফেস ল্যাপটপ 4। এছাড়াও যারা ম্যাকবুক সার্চ করেন তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে বক্স সহ Apple MacBook Pro।
Apple MacBook Pro 2019, 8 GB RAM এবং 256 GB SSD, plus হচ্ছে আপনার ফুল বক্স সহ আপনারা পেয়ে যাবেন। প্লাস এই ল্যাপটপটি কিন্তু আপনার টাচ বার রয়েছে, টাচ বার, টাচ আইডি সব ফিচার আপনারা পেয়ে যাবেন। কন্ডিশনটাও কিন্তু এক কথায় জোস। প্লাস হচ্ছে ম্যাকবুক কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। যারা মূলত প্রিমিয়াম কাজ করবেন বা যারা মূলত ফ্রিল্যান্সার আছেন, একটানা লং টাইম কাজ করবেন, 10 থেকে 12 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা, তাদের জন্য হচ্ছে ম্যাকবুক। ম্যাকবুকগুলো কিন্তু আপনারা একটানা মাসের পরে মাস আপনারা চালু রাখতে পারবেন, কোনো ধরনের কোনো অফ করার কোনো ধরনের কোনো দরকার নেই। ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো। 8 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 47,000 টাকা এবং 16 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা ম্যাকবুক প্রো দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। 16 জিবি র্যাম ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 54,000 টাকা এবং 8 জিবি র্যাম ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 47,000 টাকা, ম্যাকবুক প্রো 2019। এছাড়াও আমাদের কাছে রিজনেবল প্রাইসে রয়েছে dell Latitude 7490। এটা কিন্তু আমাদের বেস্ট সেলিং একটা ল্যাপটপ। যারা মূলত স্বল্প বাজেটের মধ্যে লং টাইম কাজ করবেন, যারা ইউজ ল্যাপটপ নিতে চান বাট মনের মধ্যে কনফিউশন থাকে যে কোন ল্যাপটপটা ভালো হবে বা কোনটা নিলে আমি লং টাইম ইউজ করতে পারবো, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই ল্যাপটপটা আপনার নিশ্চিন্তে 3 থেকে 5 বছর আপনারা চালাতে পারবেন। Dell Latitude 7490, Core i5-এর 8 generation, 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, 14 ইঞ্চ ডিসপ্লে রয়েছে, 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এই ল্যাপটপটিতে কিন্তু আপনার সব ফিচার আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এই ল্যাপটপটি কিন্তু উপরে আপনার লেদার ফিনিশ, আর ল্যাপটপটা কিন্তু খুবই প্রিমিয়াম। আর এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা, Dell Latitude 7490। HP 14, Core i3 এর 7 জেনারেশনের প্রসেসর এতে রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD রয়েছে, 14 ইঞ্চ ডিসপ্লে। আর এই ল্যাপটপটির প্রাইস এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক অ্যাভেলেবল রয়েছে। নতুন বছর উপলক্ষে আপনারা কিন্তু আমাদের কাছে আজকের এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, প্লাস 5টা থেকে 6টি গিফট আপনারা পেয়ে যাবেন। আর যারা সরাসরি ল্যাপটপ নিতে চান তাদের জন্য আমরা আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ব্রাঞ্চ রয়েছে দুইটি, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর 22 নম্বর শপ Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড ফয়েজ টাওয়ারের সেকেন্ড ফ্লোর 1 নম্বর এবং 4 নম্বর শপ Digital Computer. এছাড়াও সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করে থাকি। 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস থেকে আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি ভিডিও কলে দেখে আপনার পছন্দের ল্যাপটপটি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা আপনি ল্যাপটপ হাতে পেয়ে কুরিয়ারে বসে চেক করে তারপর আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। আর হাতে পাওয়ার পর কিন্তু আপনারা পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর প্রতিটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, মানে যা যা এসেনশিয়াল যে সফটওয়্যার যা কিছু লাগে সবগুলো আমরা প্রোভাইড করে থাকি। আর আমরা চেষ্টা করি কাস্টমারকে বেস্ট থেকে বেস্ট প্রাইজে, একদম লোয়েস্ট প্রাইসে ল্যাপটপগুলো আমরা দেওয়ার জন্য। এছাড়া চেষ্টা করি বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি করার জন্য, যাতে কাস্টমার রিপিট আসে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ল্যাপটপ নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনারা অর্ডার করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকা ব্রাহ্মণবাড়িয়া দুইটি ব্রাঞ্চে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।